আমার ভিডিও আমার আর ভালো লাগে না।
তো আমরা সব এখন বউ ভাত খেয়ে বাড়ি ফিরছি, এখন বাজে 1টা। তো আমাদের বউ ভাতে এসেছিলাম আমরা সবাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাসি রয়েছে, এখানে কাকিমা রয়েছে, এখানে বোন রয়েছে, এখানে মেসো রয়েছে, হ্যাঁ ওখানে আরও সবাই রয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমার ড্রাইভার গাড়ি নিয়ে যাচ্ছে আমাদের। তো খুব এনজয় করলাম, খুব নাচলাম, সব তোমরা ভিডিও পেয়ে যাবে। আর সব ভিডিও আস্তে আস্তে দিব আর কি, আজকে দেওয়া হবে না। তো আমরা খুব এনজয় করলাম, কাকিমার সাথে নাচ করলাম, মাসির সাথে নাচ করেছি, মেসোর সাথেও নাচ করেছি। তো তোমরা সব ভিডিওগুলো পাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভালো থেকো সবাইকে, গুড নাইট। কাকিমা কিছু বলো সবাইকে।
সবাইকে গুড নাইট। আমি কিছু বলতে পারছি না, অনেক রাত্রি হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।
একদম একদম। মাসি কেমন এনজয় করলে?
খুব ভালো এনজয় করলাম। মাঝখানে আমার হাতে ব্যথা হয়ে চোট পেয়ে গেছে।
ও হাত ব্যথা হয়ে গেছে, কালকে ডাক্তার দেখাতে হবে তো।
হ্যাঁ, ইমিডিয়েটলি ডাক্তার দেখাতে হবে।
কোন ডাক্তার? বাড়িতে তো ডাক্তার রয়েছে আমাদের, আমার কাকু তো ডাক্তার, মাধব কাকু।
ও ডাক্তার হবে না, ক্যালকাটা ডাক্তার হবে।
ও ক্যালকাটা ডাক্তার, ও ক্যালকাটা ডাক্তার আছে, মানে ওই দিয়ে হবে না। মেশো কেমন এনজয় করলে বলো?
খুব ভালো এনজয় করলাম।
খুব ভালো এনজয় করলে। খাওয়া দাওয়া কেমন হলো?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাইকে thank you তাহলে। ঠিক আছে, গুড নাইট সবাইকে।
Good night.